আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমি ইয়ার বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আবার অনেক দিন পর ভিডিও। যেহেতু ছাত্র আন্দোলন হইতে শুরু করে দর্শক বন্যার পরিস্থিতির কারণে অনেক গ্যাপ গেছে, আমরা ভিডিও দিতে পারি নাই। তো এখন যেখানটায় আসছি লোকেশনটা বলে দিই। আর এই মুহূর্তে দেশ এবং প্রবাসে যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে পাইছেন লাইক শেয়ার করে দিবেন। তো দর্শক, এখানে যারা রেডি বাড়ি চাচ্ছেন আমাদের কাপ্তান বাজার এরিয়াতে আদালত আদালতের আশেপাশে যা যারা চাচ্ছেন তাদের জন্য এটা সুন্দর একটা বাড়ি, টিন শেড বাড়ি, দুই ঘন্টার ভিতরে টিন শেড বাড়ি আছে। রুম অনেকগুলি আছে, যদিও ভিতরে যাব না, তালা মারা যেহেতু। আমরা এখানে এইখানে রাস্তা পাবেন আট ফিট। আমি বলে দিই, এই যে গেট দেখতে পাচ্ছেন, এই গেটের থেকে আট ফিট রাস্তা পাবেন। আট ফিট রাস্তা দিয়ে এই টিন শেডটা। আর আরেকটা বিষয় বলে দিই, যদি আপনি মনে করেন সামনে নেবেন, এই সামনের জায়গা যদি যেহেতু মালিক যে কোনো একটা বিক্রি করবে, আপনার যদি আপনি এই জায়গাটা নিতে চান, খালি জায়গাটা নিতে চান, এটার প্রাইসটা একরকম পঁয়তাল্লিশ লক্ষ টাকা গন্ডা, এটা গন্ডা হিসাবে পড়বে পঁয়তাল্লিশ লাখ টাকা গন্ডা। আর যদি আপনি আট ফিট রাস্তা দিয়ে এসে এই গেটটা থেকে আট ফিট রাস্তা দিয়ে এসে যদি এই টিন শেডটা নেন, এটার মধ্যে একটা গ্যাসের চুলা পাবেন ডাবল, একটা গ্যাসের চুলা, একটা গ্যাসের চুলা সহ এই টিন শেড বার এটা নিতে পারবেন আপনি দুই ঘন্টার ভিতরে, প্যাকেজ রেট দুই ঘন্টা সত্তর লক্ষ। তো এটা আপনাদের পছন্দ, আপনাদের চিন্তা ভাবনা, তবে যে কোনো একটা নিতে পারবেন, দুটো না। তো ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, ভিডিও লং করবো না, যেহেতু আমাদের আরও অনেক জায়গায় যেতে হবে। আমাদের নাম্বার দিয়ে দিচ্ছি zero three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা বিশেষ করে রেডি টিন শেড বাড়ি চাচ্ছেন, এখন আসলে এখনই বসবাস করতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চা এখানে বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।